আজ আমরা এসেছি কলকাতার ঐতিহ্যবাহী একটি দোকান আদি হরিদাস মোদকে। আমি এবং আমার হাজবেন্ড দুজন কিন্তু সকালবেলা জলখাবারের জন্য চলে এসেছিলাম এই দোকানে। এই দোকান হচ্ছে একদম শ্যামবাজার পাঁচমাথা মোড়, তার পাশেই কিন্তু এই দোকান আপনারা দেখতে পাবেন এলেই। এই দোকানে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, সারদা মা এরকম কিন্তু বহু মুনি ঋষিগণ এসে এই জলখাবারের স্বাদ গ্রহণ করেছেন। আপনারাও কিন্তু একবার অতি অবশ্যই এসে এই জলখাবারের স্বাদ গ্রহণ করুন। আর এই জলখাবারের এখানকার অনবদ্য যেটা হচ্ছে সেটা হলো কলা পাতায় এখানে সার্ভ করা হয়। এখানে 3 পিস হিঙের কচুরি সাথে খোসাযুক্ত আলুর তরকারি নিয়ে 42 টাকা। এক্সট্রা যদি আপনি কচুরি নিতে চান তাহলে আপনার পড়বে প্রতি পিস 14 টাকা। লুচিও পাওয়া যায়, তার সাথে আপনারা এই তরকারি দিয়ে খেতে পারেন। এখানকার এই খোসাযুক্ত আলুর তরকারির টেস্ট কিন্তু দুর্দান্ত। এবার খেয়ে আমি যে বুঝলাম যে অপূর্ব এই খোসাযুক্ত তরকারির সাথে হিঙের কচুরি, আর সাইজগুলোও কিন্তু বেশ বড়। সাথে কিন্তু এখানে বিভিন্ন ধরনের মিষ্টিও পাওয়া যায়। আমরাও কিছু ট্রাই করেছিলাম, খুব সুন্দর টেস্ট। আপনারাও আসুন, এসে স্বাদ গ্রহণ করুন এই জলখাবারের এবং অবশ্যই জানাবেন কিন্তু।